বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালু করার দাবিতে ছাত্রছাত্রীদের পথ অবরোধ। অবশ্য আজ কমলপুর থেকে আমবাসা রাস্তা অবরোধ তারা করেছেন, কমলপুর আমবাসা রাস্তা অবরোধ করেছেন। এবং বড়লুতমা পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের অভিযোগ রয়েছে যে তাদের বিভিন্ন সময় তারা দাবি করেছেন যাতে করে এই বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালু করা হয়। আর সেই দাবিকে সামনে রেখেই বড়লুতমা পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকাল দশটা থেকে কমলপুর আমবাসা রাস্তা অবরোধ করে। এলাকার অভিভাবকদের বক্তব্য হচ্ছে, গত দুই বছর থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, অভিভাবকরা বিশেষ করে এই পিএমশ্রী বড়লুতমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালু করার জন্য কয়েকবার শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের অধিকর্তা, এছাড়াও ধলাই জেলার সহ অধিকর্তা, বিদ্যালয় পরিদর্শকের নিকট লিখিতভাবে ডেপুটেশন দিয়েছে, কিন্তু তারপরও কোনো সুফল পায়নি জানিয়ে আজ বাধ্য হয়ে তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্টের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
আমরা বড় এই পিএমসি বড় দ্বাদশ বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে, দীর্ঘ দুই বছর ধরে আমরা বিজ্ঞান বিভাগ চালুর জন্য আমরা এই আন্দোলন, আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর পিএর কাছে গিয়েছিলাম। এই যে কাগজ নথিপত্র উনি দেওয়ার পরে ডিস্ট্রিক্টের দেওয়ার কাগজ দেওয়া হলো। এরপরে আমরা ডাইরেক্টর অফিসে গেলাম। আমাদের যে এসএমসি চেয়ারম্যান উনিও ছিলেন আমাদের সঙ্গে। আমরা তিনবার তিন তিনবার গেছি, কোনো সদুত্তর পাইনি। দীর্ঘ দুই বছর আমরা এই বিজ্ঞান বিভাগ চালুর জন্য, কারণ চতুর্দিকে বিদ্যাদূতি, হালালি বিদ্যাদূতি, ইংলিশ মিডিয়াম, সিবিএসসি, সালামা বিদ্যাদূতি, সিবিএসসি, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী তারা যাওয়ার কোনো রাস্তা নেই, পড়ার জায়গা নেই। যেতে হবে তাদের কমলপুরে যেতে হবে, নতুবা মানিক ভান্ডার, এইদিকে দক্ষিণে যেতে হবে চান্দাইপাড়া, আমবাসাতে। কাজে কাজে এখানে আমরা দুই বছর ধরে আমরা এখানে দাবি জানাচ্ছি। সব কাগজপত্র আছে, আমাদের লোকাল এমএলএ মনোজকান্তি দেবের স্বাক্ষর এখানে আছে, সবের সবে আমরা এসএমসির স্বাক্ষরতা আছে, স্বাক্ষর আছে, সবগুলো রিপোর্ট জমা দেবে। দপ্তর দপ্তর আমাদের সঙ্গে তাল বাহানা করছে। এই বিদ্যালয়ে ছাত্র সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি, বাংলা মিডিয়াম আর এদিকে English medium, Salama English medium, Halali English medium, ছাত্রছাত্রী পড়ার কোনো জায়গা নেই। কাজেই বিজ্ঞান বিভাগ চালুর জন্য আমরা দীর্ঘ দুই বছর লড়াই করছি। আমরা বাধ্য হলাম আজকে রাস্তা রোকো করতে। সরকারের কাছে জানাতে চাই এবং শিক্ষা দপ্তরকে জানাতে চাই অবিলম্বে আমাদের এই বিদ্যালয়কে বিজ্ঞান বিভাগ চালু করার জন্য, নতুবা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার। আমাদের এই বিদ্যালয় Shantibazar high school heavy talent পোলাবান্ড আছে, তারা অঙ্কে একশো একশো এবং নাইনটি পার্সেন্ট উপরে অনেক ছাত্রছাত্রী আছে এখানে। তাদের।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে অভিযোগ। অবশ্য আজকে শেষ খবর পাওয়া পর্যন্ত রাস্তা অবরোধ চলছিল, যদিও এক্ষেত্রে রাস্তা অবরোধের ফলে রাস্তার দুদিক থেকে বহু গাড়ি আটক সেখানে আটকে পড়ে এবং দুর্ভোগ নিত্যযাত্রীদের দুর্ভোগে পড়েন তারা। যদিও দেখার বিষয় ছাত্রছাত্রীদের দাবি পূরণে আগামী দিনে দপ্তরের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।